এই যে দেখেন, ভেতরে ফিনিশিং এবং বাইরে ফিনিশিং সেম টু সেম হবে।
ফ্রি, ইতিহাস কাঁপানো।
সেগুন কাঠের সোফা সেট ফ্রি থাকবে। আচ্ছা, ইতিহাসের এই প্রথম ভাই শাহী মডেলের কাঠ, অনেক সুন্দর। বিছনা কি কাঠের হয় ভাই?
আচ্ছা, আমাদের মেহগনি কাঠের বিছানা থাকবে, মেহগনি কাঠের গুঁড়া থাকবে, সাথে 5টা আইটেম গিফট থাকবে।
ওকে,
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না।
লেগ সাইড এবং হেড সাইড দোনো ফাঁকা সেম করো কাজ সেম, কিন্তু অনেক সুন্দর, দাম বাড়বে না। একটি খাট থাকবে, একটি সাইড বক্স থাকবে, একটা আলমিরা থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা শোকেস থাকবে।
একটা সাইড বক্স, একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল, একটা শোকেস, একটা ওয়ার্ডরোব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম চালাবন মামুন ফার্নিচার, দেখাবো কিন্তু একদম শাহী মডেলের কাঠ, অনেক সুন্দর। তো ভাই আপনাদের শপে আসার অ্যাড্রেসটি বলতেন।
ভিউয়ার, যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, স্ক্রিনে তো নাম্বার, তো অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো এই বেডরুম প্যাকেজে কি কি আইটেম থাকবে একটু দেখাই দিবি।
ভাই বেডরুম সেটে কি কি দেখার আগে আমি ফ্রিটা বলে দিই।
আচ্ছা, সেগুন কাঠের সোফা সেট ফ্রি থাকবে।
সেগুন কাঠের সোফা ফ্রি, ইতিহাস কাঁপানো।
আচ্ছা, ইতিহাসের এই প্রথম ভাই
এই যে দেখেন, 5টা কুশন, সাথে 2টা গোল কুশন, 7টা কুশন এবং কর্নার সোফা কিন্তু ভাই এটা ইতিহাসে এই প্রথম ভাই।
5টা কুশন, 2টা গোল কুশন থাকবে, 7টা কুশন থাকবে, কর্নার সোফা কিন্তু থাকবে। ওয়াও, ইতিহাসের এই প্রথম বেডরুম সেট কিনলে এই 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি থাকবে আজকের স্পেশাল একটা ভিডিওতে। তো ভাই আইটেম মাত্র 20 জন করে দিবেন, অবশ্যই তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন।
মাত্র 20 জনকে দিব ভাই। জি,
ওকে,
এই প্যাকেজে কি কি থাকবে? একটা 6 ফিট 7 ফিট খাট, একটা সাইড বক্স, একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল, একটা শোকেস, একটা ওয়ার্ডরোব।
একটি খাট থাকবে, একটি সাইড বক্স থাকবে, একটা আলমিরা থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা শোকেস থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে। এই হচ্ছে একটি bedroom package.
জি,
এই বেডরুমের সদস্য থাকবে কিন্তু এই 5 সিটের সোফা সেট কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে এবং কর্নার সোফা কিন্তু এটা অনেক সুন্দর কিন্তু। ওকে, 5টা আইটেম গিফট থাকবে।
সাথে 5টা আইটেম গিফট থাকবে। জি, গিফটগুলো আর বলবো না।
ওকে, আচ্ছা, অনেক সুন্দর। এই যে এগুলো খাটের বিছনা আছে কি কাঠের হয় ভাই?
আচ্ছা, আমাদের মেহগনি কাঠের বিছানা থাকবে, মেহগনি কাঠের গুঁড়া থাকবে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না।
20 বছর।
20 বছরের ভিতরে ঘুণ ধরলে আইনা আমার শোরুমে ফালাই দিবেন, পাল্টা আরেকটা লয়ে যাবেন। বাংলাদেশে কেউ রিপেয়ার করে দিব না। অনেকে বলবে যে ভাই রিপেয়ার টিপেয়ার, আমাদের এখানে কোনো রিপেয়ার টিপেয়ার চলবে না।
আচ্ছা,
নিউ পাবেন, নিউ।
নিউ পাবে।
না থাকলে 10 দিন 15 দিন সময় দিন, বাংলাদেশের ভাই কেউ দিবে না। শুধুমাত্র চালাবন মামুন ফার্নিচার এই সুবিধাটা পাবেন।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। ওকে, খাটে লেগ সাইড এবং হেড সাইড দোনো ফাঁকা সেম করো কাজ সেম, কিন্তু অনেক সুন্দর ফিনিশিং করা থাকবে।
আর আমাদের এই প্যাকেজে এই মেরুন কালারটা আছে।
আচ্ছা
যদি কোনো ভিউয়ার যদি বলে ভাই আমি এই কালারটা নিব না, আমি কাস্টমাইজ করে হোয়াইট কালার নিব, ব্ল্যাক কালার নিব বা অন্য কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো টেনশন করা লাগবে না, দাম বাড়বে না।
আচ্ছা, মানে কাস্টমাইজ করে নিতে পারবে।
আরেকটা কথা, এটা সেগুন কাঠের কালার করা আছে। হ্যাঁ, কোনো ভিউয়ার যদি বলে আমি হোয়াইট কালার, ব্ল্যাক কালার, তেঁতুল বিচি কালার, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, দাম বাড়বে না।
সেগুন কাঠের কালার, দাম বাড়বে না।
জি না।
ওকে, অনেক সুন্দর,
খাটটা একটু দেখাচ্ছেন, মাথার সাইডটা পায়ের সাইডটা একটু দেখান
একদম হেড সাইড লেগ সাইড দোনো পাকা সেম করে কাজ সেম কিন্তু ফিনিশিং করা পেয়ে যাবেন। অনেক সুন্দর। এই যে এগুলোর রং ভাই, এগুলো উঠে যাবে নাকি ভাই?
ভাই।
যদি গুতা ছাড়া কোনো কিছু উড়াইতে পারেন কোনো টেনশন করা লাগবে না, মানে উঠবেই না, একমাত্র বাড়ি ছাড়া আপনার কোনো কিছু করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। ওকে, আচ্ছা, এর পাশাপাশি থাকছে যে খাটের সাইড বক্স।
একটা সাইড বক্স, তিনটা ডয়ার, পানির বোতল, মোবাইল, চার্জার, ফ্যান, যে যেটা রাখে রাখতে পারবে, সব কিছু রাখতে পারবে।
এই যে দেন অনেক সুন্দর, তিনটা ডয়ার থাকবে। আচ্ছা, ওকে, সব কিছু রাখতে পারবে কিন্তু, অনেক সুন্দর।
তারপরে আলমারিটা একটু খুলে দেখাই।
এই যে দেখেন, ওরে ভাই অস্থির কিন্তু এটা আলমিরা থাকবে। আর এখানে কিন্তু সবগুলো এই শাড়ি হ্যাঙ্গার থাকবে, অনেকগুলো সেলফ থাকবে, গোপন ডয়ারও থাকবে কিন্তু, অনেক সুন্দর ফিনিশিং করা থাকবে প্রত্যেকটা জায়গায়।
জি, তারপরে ড্রেসিং টেবিলটা একটু দেখান, লং ড্রেসিং টেবিল,
এই যে ড্রেসিং টেবিলটা, এই যে দেখেন ড্রেসিং টেবিল, এখানে কিন্তু আপনারা আচ্ছা 5 লক্ষ টাকা কসমেটিক রাখতে পারবে কিন্তু।
5 লক্ষ টাকার কসমেটিক রাখতে পারবে। জি,
আচ্ছা, এর পাশাপাশি থাকছে কিন্তু এই যে এক, আচ্ছা এখানে পাল্লা আছে, এখানেও কসমেটিক রাখতে পারবে।
একটা পাল্লা, একটা ডয়ার, এই যে একটা পাল্লা, এই যে আরেকটা ডয়ার,
আচ্ছা, এই যে ডয়ারও থাকবে। আচ্ছা, এইটার পাল্লা থাকবে। আচ্ছা, ভরপুর কিন্তু কালেকশন রাখতে পারবেন এর ভিতরে, একের ভিতরে অনেক।
একের ভিতরে অনেক।
আচ্ছা, এর পাশাপাশি থাকছে একটি আচ্ছা ওয়াল ক্যাবিনেট, অনেক সুন্দর।
এরপরে থাকবে একটা শোকেস বা ক্যাবিনেট, যে যেটা বলুক। কারু কাজগুলা দেখেন ভাই, দেখছেন ফিনিশিং দেখেন ভাই, হাই কোয়ালিটি ভাই, প্রিমিয়াম, প্রিমিয়াম চালাবন মামুন ফার্নিচার মানে প্রিমিয়াম ক্যাটাগরি।
আচ্ছা, ওয়াও, এত সুন্দর কারুকাজ ভাই, ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, প্রিমিয়াম,
যারা প্রিমিয়াম ক্যাটাগরি নিতে চান সরাসরি আমাদের শপে আসেন।
ওকে,
আমাদের শপে আসবেন, 5-10 দোকান দেখে আসবেন প্রয়োজনে।
আচ্ছা
আমাদের আর দোকানে আসলে ভাই অনেকে 5-10 হাজার টাকা বেশি দিয়ে নিয়ে যায় শুধুমাত্র কোয়ালিটির জন্য ভাই, কোয়ালিটির জন্য।
কোয়ালিটির জন্য। ওকে, এই পাশে দেখেন অনেক সুন্দর, নিখুঁত কিন্তু।
কাজগুলো দেখছেন একেবারে নিখুঁত, ঠিক আছে।
আচ্ছা,
তিনটে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার।
দুইটা পাল্লা থাকবে, মাঝখানে দুটো ডয়ার থাকবে।
আর এই যে ভাই এটা কিন্তু মেহগনি কাঠ, কোনো টেনশন করা লাগবে না, সারাদিন চুবাই রাখলেও সমস্যা নাই।
আচ্ছা, মেহগনি কাঠ, হরি, এগুলো পানি পড়লে সমস্যা হবে না। আচ্ছা, অনেক সুন্দর। তো এর পাশাপাশি থাকছে একটি এই যে একটা ওয়ারড্রোব।
একটা ওয়াইড্রপ,
এই যে দেখেন, আমরা ওয়ারড্রোব ভেতরটা দেখাই দেই। এই যে দেখেন, ভেতরে ফিনিশিং এবং বাইরে ফিনিশিং সেম টু সেম হবে এবং অনেক সুন্দর।
জি, চারটা ডয়ার, একটা পাল্লা।
চারটি থাকবে ড্রয়ার, একটি থেকে পাল্লা। ওকে, অনেক সুন্দর। ওকে, এ পাল্লাটা যদি খুলে দেখাই, এই যে আমরা দেখাই একটু ভেতরে কেমন স্পেস আছে। এই যে দেখেন অনেক সুন্দর, এই যে ফিনিশিং দেখেন, হাই কোয়ালিটি একদম ফিনিশিং, অনেক সুন্দর করা থাকবে।
ফিনিশিংটা দেখেন একেবারে হাই কোয়ালিটি।
তো এই হচ্ছে সম্পূর্ণ bedroom package দেখাচ্ছি কিন্তু চালাবন মামুন ফার্নিচার থেকে।
আর
তো ভাই এই বেডরুম সেটের প্রাইসটা কেমন নিচ্ছেন?
প্রাইসটা বলার আগে বলি ভিউয়ার্স, আপনারা হ্যাঁ, যারা ঢাকার ভিতরে নেবেন 3000 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, ওকে
আর অনেক ভিউয়ার্স বলে ভাই আমি শুধু খাটটা নিব, নিতে পারবেন, আমি শোকেসটা নিব, নিতে পারবেন।
ওকে,
ঢাকার বাইরে যদি একটা খাট নেন তাহলে আমরা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠাবো।
আচ্ছা,
3000 টাকা কুরিয়ান সার্ভিসের চার্জ, 3000 টাকা অগ্রিম বিকাশের মাধ্যমে আমাদের আগে দিবেন, বাকিটা কন্ডিশন প্রোডাক্ট গেলে অফিস থেকে আপনাদের ফোন দিবে, তখন বাকি টাকা কুরিয়াতে দিয়ে নিয়ে আসতে পারবেন।
ওকে, আচ্ছা,
চমৎকার সুবিধা থাকবে।
ওকে। তো প্রাইসটা যদি বলতেন ভাইয়া।
ভাই আজকে প্রাইসটা কত হবে ভাই? 1.5-2 লাখ টাকায়?
আচ্ছা, 2 লাখ কত?
না ভাই, আজকে 2 লাখ টাকার নিচে মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা, সাথে 5 সিটের সেগুন কাঠের সোফা ফ্রি।
কি বলেন, মাত্র 95,000 টাকায় এই সোফা সেট ফ্রিতে মাত্র 95,000, এত সুন্দর, 5টা আইটেম গিফট থাকবে।
জি, সাথে 5টা আইটেম গিফট থাকবে। জি,
ওয়াও, অনেক সুন্দর, মাত্র 95,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু চালাবন মামুন ফার্নিচার থেকে। তো ভাই আপনাদের 60টি কুসুম বালিশ সম্পূর্ণ ফ্রি থাকবে আজকের স্পেশাল ভিডিওতে।
সাথে 7টা কুশন ফ্রি,
তো ভাই আপনাদের শোরুমে আসার অ্যাড্রেসটা বলতেন।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
ওকে এবার সেখানে স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।